নমস্কার। তো দেখে চিনতেই পারছেন আপনাদের সেই পরিচিত মুখ রিয়া ম্যাডাম, তাই তো? রিয়া তো ঠিক বললাম তো?
হুম, ঠিক।
তো কেমন আছো?
ভালো আছি।
অনেকদিন বাদে সেই কার বিয়ের সময় এসেছিলে আর এই আজকে আসলে।
হ্যাঁ,
তো আচ্ছা, সাথে কে আছে?
আমার যা।
আচ্ছা চলুন জায়ের সাথে পরিচয় করিয়ে নিই। তো ম্যাম কেমন আছো?
বলো। ভালো আছি।
বাহ, তো এই ম্যাম কিছু কাজ করাবে তাই তো? তো চলুন ম্যামের কাজ যখন করাবো তখন ম্যামের সাথে পরিচয়।
ম্যাম মুম্বাই থেকে এসেছে।
ম্যাম মুম্বাই থাকে, মুম্বাই থেকে এসছে। তো চলুন, আচ্ছা আমার সাথে আছে রিয়া ম্যাম। তো রিয়া ম্যামের আজকে কি হবে?
মাসাজ করবো।
ফেস মাসাজ করবে, মানে মুখটাকে একটু উজ্জ্বলতা যাতে আসে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, দীঘায় ঘুরতে গেছিলে, দীঘায় ঘুরতে গিয়ে ট্যান পড়ে গেছে, তো সেই ট্যানটাকে রিমুভ করতে হবে।
দীঘায় ঘুরতে গেছিলাম, তার জন্য ট্যান পড়ে গেছে এখন।
তো চলুন আমি কাজ শুরু করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এই ডিটেনটা করব। আর এই ডিটেনটা কিন্তু খুব সুন্দর ডিটেন, 1 নম্বর ডিটেন, এইটা কিন্তু সবচেয়ে বেস্ট। এটা আর O3 এই দুটোই কিন্তু সবচেয়ে কোয়ালিটি। তো এইটাই আমি রিয়া ম্যামের ফেসের উপরে অ্যাপ্লাই করব। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর আমার চ্যানেলটি নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো গরমের মধ্যে স্কিনকে যত্ন রাখার জন্য কিভাবে আমি ডিটেনটা ম্যামের ফেসের উপরে অ্যাপ্লাই করছি সেটা আপনারা দেখতে থাকুন। আর সুন্দর মানে একটু বাদ দেবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো ম্যাডামের ফেসটা দেখে নিন আপনারা একবার। এটা হচ্ছে আমি ক্রিমটা অ্যাপ্লাই করার আগের ফেস দেখাচ্ছি, আফটার বিফোরটা, তো সেটাও দেখাবো আপনাদের, আপনারা দেখতে পারবেন। আর একটু বাদে পুরো ডিটেনটা করার পরে ম্যাডামকে কেমন লাগছে সেটা দেখবেন। আর এই ডিটেনটা দেওয়ার পরে কিছুক্ষণ রাখবো, রাখার পরে মাসাজ করব, সেটা সম্পূর্ণটা দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো চলুন আমি ম্যাডামের ডিটেন করব। তো ম্যাডাম সামনেটা একটুখানি বুঝে নিতে হবে।
এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা ওটা বুঝে নাও, কোনো অসুবিধা নেই, ওটা কথা ওর মধ্যেই ক্যাচ করে নেবে।
ও।
ওকে, আচ্ছা আমি যেহেতু পিঠের উপরে অ্যাপ্লাই করব, তো এটাও আমি একটুখানি খুলে নিচ্ছি। ম্যাডাম খুললাম।
হুম হুম।
হুম, তো দেখতেই পাচ্ছেন আমি ডিট্যানটা সুন্দর করে অ্যাপ্লাই করছি, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। বেশ, সর্বপ্রথম আমি ঠান্ডা জল দিয়ে সুন্দর করে আগে সুন্দর করে ভেজা টিস্যু দিয়ে আমি মুছে নিলাম। আয়ুরের টোনার নিয়ে নিচ্ছি, টোনারটা দিয়ে আমি সুন্দর করে ম্যাডামের যে মুখটাকে পুরো ক্লিন করে নেব, তারপর আমি ডিট্যানটা অ্যাপ্লাই করব। তো টোনার দেওয়ার পর আমি দেখাচ্ছি, দেখুন তুলোটা কালো হয়ে যাচ্ছে আর সব দীঘার বালি,
হুম।
ঠিক আছে। দেখি ম্যাম একটু, তো দেখতেই পারলেন টোনার দিয়ে আবার ভেজা টিস্যুটা দিয়ে সুন্দর করে মুছে দিলাম। তো চলুন এবার আমি ডিটেন প্যাকটা অ্যাপ্লাই করব। আমি ডিটেন প্যাকটা দিচ্ছি, কিভাবে দিচ্ছি আপনারা একবার দেখুন। আর এই ডিটেন প্যাক দিলে কিন্তু মুখটা একটু জ্বালা করবে, ঠিক আছে, কারণ আমাদের মুখের যে ট্যানগুলো আছে সেই ট্যানগুলোকে পুরো রিমুভ করে দেবে।
হুম। হুম।
তো যার জন্য একটু স্কিনটা জ্বালা করে, কিন্তু ভয় পাওয়ার কোনো ব্যাপার নয়। খানিকক্ষণ জ্বালা করবে, তারপর আবার একটু ঠিক হয়ে যাবে। জ্বালা বলতে কি একটু হালকা জাস্ট চিরবির চিরবির করে, ঠিক আছে।
হুম। হুম।
আর তারপরেই পুরো মুখটা দেখতে পারবেন কত সুন্দর হয়ে যাবে একদম পুরো। তো রিয়া ম্যাডামের ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। এর আগে লাইভ দেখেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। তো আজকে আমার সাথে আছে রিয়া ম্যাম, আর রিয়া ম্যামেরই দিদি।
হুম। হুম।
তো সেই ম্যামকে আমি ক্যামেরা ধরতে মানে বলা হয়েছে, তো ম্যাডামের জন্য অতি অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ ক্যামেরাটা ম্যাম আমার সাথে হেল্প করছে ক্যামেরায়, আর ওই ম্যামেরও কাজ হবে, তো সেটাও আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতেই পারলেন আমি ডিট্যান প্যাকটা সুন্দর করে ফেসের উপরে এবং আমাদের যে চিক আছে মানে গলা, তো সুন্দর করে আমি ব্যাগটাও দিয়ে দিয়েছি। ব্যাগটা আপনাদের একবার দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন পুরো আমি ব্যাগটা দেখাতে পারলাম না, কারণ ম্যামের ফোন এসছে বলে, তো আমি সেই টাইমটা অনেকক্ষণ সময় লাগবে বলে তো ডিট্যানটা দিয়ে আপনারা কিছুক্ষণ রেখে দেবেন, মিনিমাম 10 থেকে 15 মিনিট। দেওয়ার পরে সুন্দর করে ডিট্যানটা মাসাজ করতে হবে। তো আমি এখন 10-15 মিনিট এটা রেখে দেবো, রাখার পর আপনাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখুন এটা পুরো একদম মিশে গেছিলো, আবার যেই জল দেওয়া হচ্ছে আর এটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার আমি সুন্দর করে মাসাজ করব, তারপর আমি পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। Madam relax. হ্যাঁ,
বলেছিস মামিকে করতে?
তো বুঝতেই পারছেন মাসাজটা হচ্ছে আমাদের মাসাজ ঠিকঠাক করলে ব্লাড সার্কুলারটা বাড়িয়ে দেয়। এটা হচ্ছে একটা রিল্যাক্সের জিনিস, ফেস মাসাজ হোক এবং হেড মাসাজ হোক। তো সুন্দর করে
কি গো, তোমারটা দেখো ভিডিও করো।
আস্তে, হ্যাঁ এক মিনিট বন্ধ কর।
তোমার
তো দেখতেই পাচ্ছেন আমি ফেস মাসাজ করলাম, এবার আমি ব্যাক মাসাজ করছি, কারণ ম্যাম দীঘায় গেছিলো, পুরো কালো হয়ে গেছে। তো আমি সুন্দর করে ডিট্যান প্যাক দিয়েছি, 15 মিনিট রেখে দিয়েছি। তো তারপরে এবার আমি সুন্দর করে এটাকে আমি মাসাজ করে তারপরে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন। আর এই ডিট্যানটা খুব সুন্দর ডিট্যান, যে ট্যানগুলো থাকে আমাদের গরমের দিন রোদ্দুরে ঘুরলে প্রচুর ট্যান পড়ে, সেই ট্যানটাকে পুরো ফুল রিমুভ করে দেবে। খুব ভালো জিনিস, আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার মাসাজ কমপ্লিট।
কেটে দিলাম ফোন।
কেন ফোন আসছে?
ফোন করে।
ও কেটে দিল, ক্যামেরা বেরিয়ে যাবে। অল্প একটুখানি নিয়ে মোছাটা, তারপর আমি বাকিটা দেখে নেবো ওখানে।
রিয়া ম্যাডাম তো পরিষ্কার হয়ে গেলে। রিয়া ম্যাডাম,
হুম। হ্যাঁ তাই তো, দেখ সব ঠিক করছে না।
চকচকে।
আমার মেয়ে গড়ি হবে গো।
তো দেখতেই পারলেন। আর বলুন কমেন্টে, এই কমেন্টে বলবেন রিয়া ম্যাডামের ফেসটা আগে কেমন ছিল আর এখন কেমন লাগছে। ব্যাগটা আপনাদের একবার দেখিয়ে দিই, দেখুন একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। কেমন লাগলো?
ভালো ভালো।
হ্যাঁ ভালো।
হুম।
তো বন্ধুরা দেখতেই পারলেন ম্যাডামের পুরো ফেসটা কেমন লাগছে কমেন্টে জানাবেন।
দেখো
আর এখন কিন্তু ম্যামরা শুধু একা নয়, এখন কিন্তু প্রচুর আছে। তো চলুন,
হুম।
দেখতেই পাচ্ছেন সব চলে এসছে, পুরো ফুল ফ্যামিলি আছে। তো টাটা।
টাটা।